সবাইকে জয় যীশু। প্রভুর চরণে ধন্যবাদ জানাই, উনি আমাদেরকে এই জীবন দিয়েছেন, আমাদের বহুমূল্যবান একটি জীবনের জন্য উনার হৃদয়, উনার জীবন উৎসর্গ করেছেন। আজকে বলতে চাইছি, আমরা যে কাজই করতে যাই না কেন, ভালো হোক বা খারাপ হোক, সদা প্রভু প্রভু যীশু কিন্তু আমাদের সব কাজ, সব কিছু লক্ষ্য করছেন। যদি আমরা ভুল বলি, যদি আমরা ভুল ভাবি, যদি আমাদের হৃদয়টা খারাপে পরিপূর্ণ হয়, মানে শয়তান যদি আমাদের হৃদয়ে এসে যায়, শয়তানি বুদ্ধি যদি আমাদের মাথায় কাজ করে, সেই সব কিছু কিন্তু বন্ধুরা, আমার খ্রিস্টীয় ভাই ও বোনেরা, প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ইস্যু, প্রত্যেকটা ব্যাপার কিন্তু প্রভু যীশু দেখতে পাচ্ছেন, সদাপ্রভু কিন্তু লক্ষ্য করছেন, বুঝতে পারছেন। ভালো করার জন্যও পুরস্কার আছে এবং খারাপ করার জন্যও কিন্তু পুরস্কার রয়েছে। ভালো কিছু করলে পরে সদাপ্রভু যেমন আমাদের আশীর্বাদ দিয়ে থাকেন, সেরকম কিন্তু খারাপ করলেও আমাদের জন্য একটা পুরস্কার কিন্তু থাকে। সেই কথা হয়তো আমরা ভুলে যাই, সেই কথা হয়তো আমাদের মনে হৃদয়ে থাকে না, কিন্তু সব কিছুই আমাদের প্রত্যেকটা ব্যাপারই কিন্তু প্রভু যিশুর চোখে হৃদয়ে লোকানো নয়। আমাদের প্রত্যেকটা জিনিস উনি ভালো করেই জানেন, চিনেন। তাই বন্ধুরা, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আমরা যখন কিছুই খারাপ করতে যাব বা কোনো কিছু মাথায় খারাপ চিন্তাধারা আসবে, সেগুলোকে আমাদের বাদ দিতে হবে, যাতে করে আশীর্বাদ দুহাত ভরে আমরা পাই প্রভু যিশুর কাছ থেকে। সদাপ্রভুর ভালোবাসা, সদাপ্রভুর হৃদয়ে স্থান করে নেওয়া, সেটা খুব ভীষণ ব্যাপার। যদিও সদাপ্রভু আমাদের প্রত্যেকের আশেপাশে, কাছে, হৃদয়ে, জীবনে, সমাজে থাকেন, তথাপি আমাদের কিন্তু ভালো দিকটাই কিন্তু নিতে হবে, ভালোভাবেই কিন্তু চলতে হবে, ভালো কথা, ব্যবহার মানুষের সঙ্গে করতে হবে। তবেই আমাদের জীবন সাকসেস, সফল এবং সদাপ্রভুর আশীর্বাদ, ভালোবাসা আমাদের হৃদয়ে, আমাদের জীবনে, আমাদের কাছে থেকে যায়। God bless you all.